3, 2.
বন্ধু, আজকে আসছে হচ্ছে যে মঙ্গল যে নিচস্থ হয়ে গেল, এই মঙ্গল যে ডমিনেট হয়ে গেল এবং চন্দ্রের সহিত যুক্ত হয়ে গেল, এই মঙ্গল এবং চন্দ্র সাপেক্ষে আপনারা কি কি ফল পেতে পারেন? শুধু মঙ্গল জন্য নয়, মঙ্গল রয়েছে এখানে, তারপরে চন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে গেছে, রবি কানেক্টেড করবে কদিন পর, এবং এই যে রবির সহিত রাহু শুক্র শনি যে একটা যুক্ত হয়ে বসে আছে, কি ফল পেতে পারেন আপনি? তার ভিডিওর সঙ্গে থাকতে হবে। মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে গেছে এবং রবি যেহেতু তুঙ্গি হয়ে গেছে, বৃহস্পতি যেহেতু এখন রয়েছে বৃষরাশির ঘরে রোহিণী নক্ষত্র রয়ে গেছে, সেক্ষেত্রে কী কী ফল আপনি পেতে পারেন? এবং বুধ শুক্র কম্বিনেশনের অনুযায়ী বুধ এবং শুক্র যুক্ত আপনি কী ফল পাবেন? সর্বস্ব রাশি নিয়ে কিন্তু আসছি। মেষ থেকে আরম্ভ করে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই যে 12টি রাশির নক্ষত্র ভিত্তিক কিন্তু পর্যালোচনা থাকবে, কার কি কি ঘটতে চলেছে। ভিডিওটা কিন্তু অনেক লং হবে, সঙ্গে থাকতে হবে। প্রথমে দেখুন, যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে গিয়েছে, সে চলে গেছে হচ্ছে পুষ্যা নক্ষত্রে গমন করছে, পুনর্বসু নক্ষত্রে গমন করছে, মৃগশিরা ছেড়ে এসেছে, আদ্রা ঢুকবে, আদ্রা ছেড়েছে, পুনর্বসু ছেড়েছে আর ঢুকেছে, মানে পুনর্বসু মানে পুষ্যা নক্ষত্র, শনির নক্ষত্রে গমন করছে। তবে শনির নক্ষত্র যদি গমন করে থাকে, যেহেতু এটা মঙ্গলের বছর, কিন্তু মঙ্গলের বছর যদি হিসাব করা যায়, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের বছর থেকে সেটা কিন্তু খুব একটা পজিটিভ জায়গা পাওয়া যাচ্ছে না, কারণ মঙ্গল যেহেতু ডাউন হয়ে গিয়েছে। 2025 যদি আসছে কিন্তু মঙ্গলের বছর যদি আসছি, সেক্ষেত্রে কিন্তু মানে মঙ্গল কিন্তু পাওয়ারফুল থাকছে না বা ডেভেলপমেন্ট মঙ্গল কিন্তু নেই। তার মানে মঙ্গলের ক্ষেত্রে মানে যে নিচস্থ হয়ে যাওয়া এবং সেখানে রাহুর দৃষ্টি থাকা, নবম দৃষ্টি, এবং সেখানে চন্দ্রযুক্ত হয়ে যাওয়া, কী কী ফল পেতে পারেন? পুরো একদম মেষ থেকে মীন অবধি থাকবে রাশিফল, তার সঙ্গে থাকতে হবে। মেষের যেহেতু রাশির অধিপতি বা লগ্নের অধিপতি, সে কিন্তু হয়ে গেল নিচস্থ এবং ভাবে এলে কিন্তু চতুর্থ, তার যে দৃষ্টি বিনিময় করছে কিন্তু তার, যেহেতু এখন পুনর্বসু নক্ষত্রের মঙ্গল রয়েছে, এবার শনি শুক্র হয়ে গেছে আবার বক্রী, শুক্র বক্রি হয়ে যাওয়া মানে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার ধনপতি বা সপ্তমপতি বক্রি হওয়া যায় মানে সে কিন্তু ফলটা, সে কিন্তু শুক্র কিন্তু ওখানে আরও কিছুদিন থাকবে, গমন করবে। তাই আমি বারবার বলি, শুভ গ্রহ যখন থাকে সে যদি বক্রি হয় সে কিন্তু শুভ ফল দেয়, আপনার ক্ষেত্রে ভালো ফল দেয়। দ্বাদশ ভাব ছাড়াই যে দ্বাদশ ভাব মানেই যে খারাপ ফল সেই জায়গায় কিন্তু নয়। তা আগে দেখতে হবে যে এই মঙ্গল যেহেতু পুনর্বসু নক্ষত্র থাকছে, সে আবার চলে আসবে পুষ্যায় চলে আসবে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং সেই বৃহস্পতি থাকছে আবার কিন্তু হিসাব মতো থাকছে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি থাকছে হচ্ছে ডিগ্রি কথা হবে রোহিণী নক্ষত্রে, 4 নম্বর চন্দ্রের নক্ষত্রে, এবং শুক্র থাকছে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতি নক্ষত্রে বক্রী বুধ থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং চন্দ্র থাকছে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, এবং রাহু থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি থাকছে পূর্ব ভাদ্রপদ। সবকটা কিন্তু বৃহস্পতির কম্বিনেশন, সবকটা কিন্তু বৃহস্পতির কিন্তু কম্বিনেশন, সবকটা বৃহস্পতির কম্বিনেশন, সব ডিগ্রি অনুযায়ী সব বৃহস্পতি। তার মানে বৃহস্পতির ক্ষেত্রে এবং যে মঙ্গল নিচস্থ হয়ে গেল, কি ফল আপনি পাচ্ছেন, এই কটি গ্রহ নিয়ে পর্যালোচনা থাকবে। প্রথমে আসবো মেষ রাশি অশ্বিনী নক্ষত্র। মেষ রাশি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আপনার কিন্তু 7 নম্বর নক্ষত্রে কিন্তু চলে যাচ্ছে হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গল, মানে বদ নক্ষত্র হচ্ছে জন্ম সম্পদ বিপদ ক্ষেম পত্রের সাধন, বদ নক্ষত্রের মঙ্গল কানেক্ট করছে। মানে আমরা লগ্ন অধিপতি এবং আমরা রাশির অধিপতি সে কিন্তু নিচস্থ হয়ে গিয়ে সে কিন্তু মানে বদ নক্ষত্রে গমন করছে। বদ নক্ষত্রে গমন করা মানেই কিন্তু বাজে ফল, খারাপ ভালো ফল হতে পারে না। যেহেতু সেখানে কিন্তু রাহু দৃষ্টি করছে, সেই মঙ্গলকে রাহু দৃষ্টি করছে। তো রাহু যেই তাকে দৃষ্টি করলো তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু মঙ্গলের জন্য আপনার কিন্তু অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দিল না বা দেবে না। কেন ভালো ফল দেবে না, কি কি হতে পারে? গৃহে বা শারীরিক দিক থেকে সমস্যা, সংসারে অশান্তি বৃদ্ধি হবে, রোগ বাগে আপনি প্রকোপ বেড়ে যাবে আপনার। যেহেতু মঙ্গল কিন্তু ইমিউনিটি পাওয়ার এর কিন্তু বৃদ্ধি করে বা শরীরে কিন্তু সেনাপতি কিন্তু গ্রহ মঙ্গল। তাই মঙ্গল যখন সে সেনাপতি গ্রহ হয়ে গেল, সে কিন্তু চাইবে আপনার শরীরটাকে ড্যামেজেবল হয়ে যাওয়া। সব কিছু নক্ষত্র ভিত্তিক কিন্তু নক্ষত্র কিন্তু ফ্যাক্টর কথা বলে। হয়তো বলে তারা চাকরি কেন এত গেল লোকের, একটা সইয়ের ওপরে গেছে, লোক সই করেছে চাকরি সবকটা গেছে, সেটা আলাদা বিষয়। অনেকে প্রশ্ন আমায় করেছেন, সবার কি একই নক্ষত্র ছিল, একই লগ্ন ছিল, একই গণ ছিল? দশাগত অবশ্য তার নেগেটিভ তো চলছিল দশা, নাহলে হতে পারে না। 1 3 8 12 কানেকশন দশা চলছিল, নাহলে হতে পারে না।
ওই কথা বলে লাভ নেই, যেটা গেছে গেছে, আরও যাবে, আরও যাবে সামনে। বৃহস্পতিটা ঢুকতে হবে, যাবে। রাহুকে কুম্ভে আসতে হবে, অবশ্যই যাবে। এবার হচ্ছে আসবো হচ্ছে ভরণী নক্ষত্রে শুক্রের দশায় জন্ম, শুক্রের মদশায় জন্ম মেষ রাশির ক্ষেত্রে ভরণী নক্ষত্রে 2 3 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ ক্ষেম পুত্রের সাধন নক্ষত্র, খুব ভালো ফল পাবেন, খুব ভালো ফল আপনাকে দেবে 2 নম্বর থেকে। কারণ সব কটা কিন্তু আমি কিন্তু বৃহস্পতি হিসাব করে কথা বলছি, ভালো করে শুনবেন। শনি বৃহস্পতির নক্ষত্রে, রাহু বৃহস্পতির নক্ষত্রে, বুধ বৃহস্পতির নক্ষত্রে, শুক্র বৃহস্পতির নক্ষত্রে, শনি বৃহস্পতির নক্ষত্রে, সবই কিন্তু সেই একই। চন্দ্র কিন্তু সেই পুনর্বসু নক্ষত্রে, পুষ্য নক্ষত্রে, সেবার সেবা যাচ্ছে শনির নক্ষত্রে, বৃহস্পতি থাকছে আবার রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্রে। তার মানে আপনার ক্ষেত্রে চতুর্থপতির সাথে কিন্তু বৃষরাশির ক্ষেত্রে, সরি মেষ রাশির ক্ষেত্রে কিন্তু 2 নম্বর ভরণী নক্ষত্রে কিন্তু অবশ্যই করে ভালো ফল প্রদান কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু করবে, এটি কিন্তু হলফ করে কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো কৃত্তিকা নক্ষত্র নিয়ে আসবো মেষ রাশি। মেষের ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্র সে বৃষরাশিও হতে পারে। মেষের কৃত্তিকা নক্ষত্র নিয়ে যদি আসি সেক্ষেত্রে বলবো 3 4 5 6 7 জন্মসম্পদ বিপদকে প্রত্যয় নক্ষত্র, ভালো নক্ষত্র কানেক্ট করবে, প্রত্যাখ্যান করার জায়গা, ত্যাগ স্বীকার করবার জায়গা মেষের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে থাকবে, বা শারীরিক দিক থেকে কিন্তু ডমিনেট হবার জায়গা, মাঝে মধ্যে মনোবল বৃদ্ধি হবার, আবার কিন্তু মাঝে মধ্যে কিন্তু খুব হতাশ হয়ে যাবেন, সংসার অশান্তি বৃদ্ধি করবেই, শরীরটা ঠিক যেন যাচ্ছে না, শরীরটা ঠিক ভালো ভালো যাচ্ছে না, কর্মের জায়গা থেকে একটা ঝামেলা ঝঞ্ঝাট আপনি কিন্তু পাবেন। কিন্তু যেহেতু দ্বিতীয় থাকছে বৃহস্পতি, আপনার অষ্টম বৃহস্পতি দৃষ্টি করছে, আপনার ষষ্ঠ বৃহস্পতি দৃষ্টি করছে, সেক্ষেত্রে বলবো একটা শুভ ফলপ্রদ অবশ্যই করে আপনি পাবেন। এবার আসবো হচ্ছে বৃষ রাশি কৃত্তিকা নক্ষত্র, 3 নম্বর নক্ষত্র, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাবেন। মানসিক ডিপ্রেশন বাড়বে, মানসিক হতাশগ্রস্ত হয়ে যাবেন, মাঝে মধ্যেই কিন্তু আপনার কিন্তু সমস্যা, মেন্টাল সমস্যা, মানসিক সমস্যা, ইগোর সমস্যা, সাংসারিক গোলযোগ কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু মঙ্গল যেহেতু নিজস্ব হয়ে গেল, এইবার সংসারটা আপনার কিন্তু ফিরে আসার জায়গা রয়েছে দর্শক বন্ধু। বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র। এবার হচ্ছে আমি বৃষ রাশি রোহিণী নক্ষত্র, তার ক্ষেত্রে যদি আসি 4 5 6 7 জন্মসময় বিপদক্ষেম নক্ষত্রে কিন্তু মঙ্গল কানেক্ট সবকটা কিন্তু শনিও কিন্তু তাই, শনি আপনাকে কিন্তু প্রচুর হারে অর্থ দিতে পারে, ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে যারা রোহিণী নক্ষত্র বা কৃত্রিম নক্ষত্রের জন্ম, ব্যবসা ডেভেলপমেন্ট দেবে, ফাটকা ইনকাম দেবে, কর্মের সফলতা দেবে, মান সম্মান বৃদ্ধি করবে, সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি করবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে, মনোবিকার বাড়বে, আদার্স কিন্তু ভালো ফল দেবে। এবার আসবো হচ্ছে আমি মৃগশিরা নক্ষত্র বৃষ রাশি, মৃগশিরা নক্ষত্র বৃষ রাশি, যেক্ষেত্রে পঞ্চম মানে 5 নম্বর নক্ষত্র, 5 6 7 জন্ম বিপদ নক্ষত্র কানেক্টেড করবে, ভালো ফল পাবেন না মঙ্গল। বন্ধু থেকে শত্রু বৃদ্ধি হওয়া, বন্ধু বান্ধব থেকে শত্রু বৃদ্ধি হওয়া, সমস্যা, যোগাযোগে ব্যর্থতা, দোকানে কাস্টমার কমে যাওয়া, বন্ধু বিচ্ছেদ হয়ে যাওয়া, প্রেম প্রীতিতে চোট, প্রেম প্রীতিতে সাফল্য না আসা, পার্টনারের সাথে একটুখানি মতবিরোধ, মিথ্যে পার্টনার হতে পারে, সে পার্টনার মিথ্যুক হতে পারে, হিসাব করে পার্টনারের সঙ্গে চুজ করতে হবে। সেক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু খুব একটা, এবার যেহেতু বললাম যদি মৃগশিরা নক্ষত্র যদি কম্বাসন যদি হয়ে যায় তখনই, তাহলে কিন্তু যদি মৃগশিরা নক্ষত্র যদি জন্ম যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি 5 6 7 বিপদ নক্ষত্রে কিন্তু গমন করে, বিপদ নক্ষত্রে কিন্তু আপনি গমন করবেন। তাহলে কি হলো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু খুব একটা শুভ ফল কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নে কিন্তু দিল না, বোঝা গেল। এবার কিন্তু যেহেতু শনির কম্প্যাক্ট থাকছে, শনি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে, আপনার থাকছে ভাবে থাকছে 11-তে, সেই শনি কিন্তু আপনাকে একটা ভালো শুভ ফল কিন্তু প্রদান অবশ্যই করতে পারে, বুঝতে পেরেছেন? কারণ আপনার দ্বিতীয় এবং পঞ্চম, দ্বিতীয় এবং পঞ্চম যে কানেকশন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো ফল একটা আপনি পেতে পারেন। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র মিথুন রাশি, তার ক্ষেত্রেও কিন্তু মঙ্গল কিন্তু ভালো ফল দিচ্ছে না, রাহু ভালো ফল দেবে, শনি আপনাকে ভালো ফল দেবে, মঙ্গল কিন্তু ভালো ফল দিচ্ছে না। কি কারণ? যেহেতু সে থাকছে পুনর্বসু নক্ষত্র, সে কিন্তু থাকছে মঙ্গল নিচস্থ, মানে শরীরে ইমিউনিটি পাওয়ার কিন্তু নষ্ট করে দেওয়ার জায়গা, ইমিউনিটি পাওয়ার থেকে কিন্তু আপনি আধিপত্য খুইয়ে ফেললেন। এবার দেখুন সেই ক্ষেত্রে আবার যদি আসি, এই মঙ্গলের কম্বিনেশন অনুযায়ী তার দৃষ্টি থাকবে কিন্তু কোথায় থাকবে হচ্ছে মিথুনের ক্ষেত্রে থাকবে হচ্ছে কিন্তু আপনার ক্ষেত্রে অষ্টমে এবং নবমে। তবে যেহেতু নবমে সে যখন দৃষ্টি করে ফেললো, সে মঙ্গল যে যখন দৃষ্টি করলো, কিন্তু আপনার ক্ষেত্রে তো খুব একটা ভালো ফল সে দিতে পারছে, যেহেতু সে নিচস্থ হয়ে গেল। তার মানে মৃগশিরা নক্ষত্র মিথুন রাশির ক্ষেত্রে ভালো ফল পাওয়া গেল না। যদি এবার আদ্রা নক্ষত্র যদি আসে, মিথুন রাশি আদ্রা নক্ষত্র, তার ক্ষেত্রে কিন্তু শুভ ফল আপনি পাবেন। কারণ পুনর্বসু নক্ষত্র হচ্ছে তার সম্পদ নক্ষত্র। তার মানে আদ্যা নক্ষত্রে যে জন্মেছেন সে কিন্তু প্রচুর হারে মালামাল আপনি করতে পারেন, আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারেন, আর্থিক দিক থেকে উন্নতি করতে পারেন, আর্থিক দিক থেকে আরও আপনার কিন্তু পজিশন কিন্তু আপনার বাড়তে পারে, আপনার ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে হতে পারে। বুঝতে পেরেছেন? তাহলে মিথুন রাশির ক্ষেত্রে আদ্যা নক্ষত্রে কিন্তু একটা শুভ ফলের বার্তা বা শুভ ফল কিন্তু সে আনতে চলেছে বা ভালো ফল আপনাকে দেবে। এবার হচ্ছে পুনর্বসু নক্ষত্র, মিথুন রাশি, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। শরীরটা ঠিক যেন ভালো যাচ্ছে না, এনার্জি লস, একটা বা একটা বাধা বিপত্তি কিন্তু তৈরি করবে। মনের দিক থেকে একটা ডেভেলপমেন্ট হচ্ছে না, অর্থ এসব অর্থ আসছে না, কর্ম জায়গা থেকে ডিস্টারবেন্স, চলাফেরা সাবধান অবলম্বন করতে হবে, চলাফেরা থেকে সাবধান সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। কোনোভাবেই কিন্তু আপনাকে এটা করা যাবে না যে বাইক স্পিডে চালানো যাবে না, সাবধান সাবধান থাকতে হবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে পুনর্বসু গেল, আদ্যা একটা পুনর্বসু নক্ষত্র থেকে বললাম। এবারে আসবো হচ্ছে আমি পুষ্যা নক্ষত্র, 8 নম্বর নক্ষত্র, শনির মদশায় জন্ম। তাকে দেখুন 8, 9, 10, 11, 12, 13, 14, 15, দারুণ দেবে। পুষ্যা নক্ষত্র, কর্কট রাশি, দারুণ ফল দেবে, দারুণ দারুণ। কিন্তু কর্কট ক্ষেত্রে বলছি পুষ্যা নক্ষত্র শনি দশায় জন্ম, অবশ্যই আপনি ভালো ফল পাচ্ছেন, কোনো সমস্যা কিন্তু আপনার আসছে না। ইনকাম, আর্থিক উন্নতি, অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু প্রচুর কিন্তু আপনাকে দেখাচ্ছে দর্শক বন্ধু। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্র, বুধের দশায় জন্ম, 9 নম্বর, 9, 10, 11, 12, 13, 14, 15, 6, 16, ভালো ফল দেবে। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, অবশ্যই মিত্র ভালো ফল আপনি পাবেন।
কর্কট রাশি আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনি কিন্তু অবশ্যই দর্শক বন্ধু পাবেন। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে, এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে আসছি কি বললাম, অশ্লেষা নক্ষত্র মানে বুধের নক্ষত্র কর্কট রাশি, কি ফল আপনি পাচ্ছেন? কর্কট রাশি বুধের নক্ষত্র নিয়ে যদি আমি আসি, সেক্ষেত্রে দেখুন কর্কটের ক্ষেত্রে আপনার হচ্ছে 9 নম্বর, 9 10 11 12 13 14 15 6 7। তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু কর্কট রাশি অশ্লেষা নক্ষত্র ভালো ফল কিন্তু আপনি কিন্তু অবশ্যই দর্শক বন্ধু পাচ্ছেন। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে সিংহ রাশি মঘা নক্ষত্র, মঙ্গল কি ফল আপনাকে দিচ্ছে? সিংহ রাশি মঘা নক্ষত্রের ক্ষেত্রে দেখুন আপনি যে ফলটা পাচ্ছেন সেটি হচ্ছে 10 নম্বর নক্ষত্র আপনার, মানে রাক্ষসগণ আপনি জন্মেছেন, 10 11 12 13 14 15 16 বিপদ নক্ষত্র কমেন্ট করবে মঙ্গল। শরীরের দিক থেকে খুব যত্নশীল হতে হবে, শরীরের দিক থেকে প্রচুর যত্নশীল হতে হবে, কোনো রকমভাবে বাজে রকমভাবে খাওয়া দাওয়া মানে সাবধান চলাফেরা, রিচ খাবার না খাওয়া, যতটা পারা যায় নিজেকে মানে হিসাব করে, পরিশ্রমটা এত হয়ে যাবে শরীর ঠিক পারমিট করবে না, কারণ মঙ্গল হয়ে আছে কিন্তু ওখানে নিচস্থ মঙ্গল যেহেতু, সেক্ষেত্রে মঙ্গল ভালো ফল দিচ্ছে না, শনিও ভালো ফলটা এখন দেবে না, কিন্তু রাহু এবং শুক্র ভালো ফল কিন্তু অবশ্যই দেবে। যে কটা নক্ষত্র বেশি কথা সেই নক্ষত্রগুলো ধরে নিন, সেটাই বুঝতে পারবেন যে কোন কোন গ্রহটা আপনাকে ভালো ফল দিচ্ছে বা কোন কোন গ্রহটা ভালো ফল আপনাকে দিচ্ছে না, সেটা আপনাকে বুঝে নিতে হবে হিসাব করে নিয়ে। শনি কি ফল দিচ্ছে, যে সব কটা কিন্তু বৃহস্পতি নক্ষত্র গমন করছে, সে বুঝে নেবেন কোন কোন নক্ষত্র ভালো ফল দিচ্ছে, তাহলে বলে দেবো আমি। এবার হচ্ছে আমি 11 নম্বর নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শুক্র দশায় আপনার জন্মেছেন, তাদের ক্ষেত্রে মঙ্গল মানে 11 11 12 13 14 15 16 জন্মসময় বিপদকে প্রত্যেক সাধন নক্ষত্র, ভালো নক্ষত্র, ভালো নক্ষত্র অবশ্যই করে পাবেন। 11 নম্বর নক্ষত্র সিংহ রাশি, মানে হচ্ছে পূর্ব ভাগের নক্ষত্র। এবার আসবো সিংহ রাশি 12 নম্বর নক্ষত্র উত্তর ভাগের নক্ষত্র, সেক্ষেত্রে 12 13 14 15 16 জন্ম সময় বিপদক্ষেম প্রত্যয় নক্ষত্র, সেক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে একটা ভালো ফল দেবে। 12 নম্বর নক্ষত্র কিন্তু সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু এই মানে মঙ্গল ট্রানজিট বা এই বৈশাখ মাসের শুরুতে অবশ্যই করে আপনি ভালো ফল অবশ্যই করে দর্শক বন্ধু পাচ্ছেন। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি হস্তা নক্ষত্র 13 নম্বর নক্ষত্র দেবগণ আপনার জন্মেছেন, তাতে কি ফল পাবেন দেখুন। মানসিক ডিস্টারবেন্স বৃদ্ধি করবে, ফাটকা আয় দেবে, ইনকাম বৃদ্ধি করতে পারবেন, বিবাহ হবে, মনের জোর বৃদ্ধি পাবে, ভ্রমণ হবে, ভ্রমণ করতে কর্মলাভ হয়ে গেল, ভ্রমণ করতে গিয়ে কর্মলাভ হয়ে গেল, ভ্রমণ দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করা, ভ্রমণের ক্ষেত্রে কর্ম লাভ করে ফেলা। হস্ত নক্ষত্র দেবগণের জন্ম, বা ভালো আপনি শিল্পী, বা ভালো দিক থেকে আপনি ডেভেলপমেন্ট কিন্তু আপনি অবশ্যই করে। তাই গেল আপনার ক্ষেত্রে কিন্তু হস্ত নক্ষত্রের ক্ষেত্রে 13, 14, 15, 16 জন্ম সময় বিপদক্ষেম নক্ষত্র, ভালো নক্ষত্র গমন করবে। মঙ্গল ফাটকে ইনকাম আপনাকে দেবে, কর্মের সফলতা দেবে, কিন্তু শত্রু বৃদ্ধি করবে, শরীর ভালো দেবে না, শরীর দিক থেকে ডিস্টারবেন্স, মানসিক দিক থেকে ডিস্টারবেন্স, ভ্রমণ যোগ কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু দর্শক বন্ধু কিন্তু দেখাচ্ছে। এবার দেখুন আসবো কন্যা রাশি, আপনাকে চিত্রা নক্ষত্র মঙ্গল দশায় জন্মেছেন। মঙ্গল যদি হয় 14, 15, 16 জন্ম বিপদ ক্ষেপ নক্ষত্র, জন্ম সম্পদ বিপদ নক্ষত্র, ভালো ফল নয়, সাবধান থাকুন। মানসিক দিক থেকে ডিপ্রেশন বাড়াবেন না, মানসিক দিক থেকে হতাশগ্রস্ত হয়ে যাবেন না, মানসিক দিক থেকে কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা কিন্তু নিজেকে তৈরি করবেন না। ব্যবসাতে বৃদ্ধি হবে, ব্যবসা ডেভেলপমেন্ট হবে, উন্নতি হবে, সব হবে, কিন্তু মনের দিক থেকে কিন্তু আপনি কিন্তু সাকসেসফুল পাচ্ছেন না। তবে কথাটা ভালো বুঝবেন। মেষ থেকে কী কী বললাম? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এবং কন্যা। এবার আসবো চিত্তা নক্ষত্রে, যে কন্যার ক্ষেত্রে যে কটা মঙ্গল নক্ষত্র দেখুন, ভালো করে শুনবেন। মঙ্গল 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ, মৃগশিরা, মিথুনের মৃগশিরা, বুঝতে পেরেছেন? ভীষণ মৃগশিরা, মিথুনের মৃগশিরা ভালো ফল পাবে না। এবার যদি আসি, যদি হস্তা নিয়ে আসি, ব্যাকে আবার শুনবেন, 13, 14, 15, 16 জন্ম সময় বিপদ খেম, 3 1 4, সেক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল আপনি পাচ্ছেন না। আজকে এই পর্যন্ত থাকলো, আবার আপডেট দেবো বিকেলবেলা, আপডেট দেবো একটা নক্ষত্র ভিত্তিক পর্যালোচনা নিয়ে। জয় মাতারা, জয় গুরু বাম।